আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা যারা এয়ারড্রপে কাজ করেন তারা কিন্তু মোটামুটি সবাই এই ক্যাটিজেনের নাম জানেন, কিন্তু তারপরেও অনেকেই আছেন যারা এখনও কিন্তু এই ক্যাটিজেনটিতে কাজ করেননি। তো যারা করছেন তারা কিসের ভিত্তিতে পেমেন্ট পাবেন এবং যারা করেননি তারা কিভাবে এখনই কাজ শুরু করে এই আট দশ দিনের ভিতরেই আপনারা একটা পেমেন্ট পাবেন, তার ফুল প্রসেসটি আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো প্রথম কথা হচ্ছে, এখানে আপনারা যারা নতুন কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ আর আট থেকে দশ দিন আছে, তারা কিভাবে এখানে কাজ করবেন। তো তারা যে কাজটি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্যাটিজেনে জয়েন হওয়ার লিঙ্ক দেওয়া আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা চ্যানেলে জয়েন হবেন এবং যারা এখনও জয়েন হননি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আমার রেফার লিঙ্ক থেকে জয়েন হতে পারেন। এবং অবশ্যই কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন, কারণ মাঝে মাঝে এমন কিছু অফার আসে যে অফারগুলো খুব দ্রুত করতে হয়, সেই অফারগুলোর ক্ষেত্রে কিন্তু ভিডিও তৈরি করা কোনোভাবেই সম্ভব হয় না। তো সেই অফারগুলো যেন কোনোভাবে মিস না হয় এর জন্য অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। তো এখন কথা হচ্ছে, আপনারা যারা কাজ করেননি একদম প্রথম, তারা কিভাবে কাজ করবেন? তারা আপনার ওই লিঙ্কটিতে জয়েন করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদেরকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসা হবে। এখানে আপনাদের কোনো কাজ নেই, শুধু আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ ক্যাটগুলো, এই ক্যাটগুলো আপনারা কি করবেন, প্রথমে আপনারা যখন নতুন জয়েন করবেন তখন সবগুলো ওয়ান লেভেল থাকবে। তো আপনাকে কি করতে হবে, ওয়ানের সঙ্গে ওয়ান এভাবে কানেক্ট করবেন, তখন দেখবেন টু হয়ে গিয়েছে। এরপরে টু এর সাথে টু মিলিয়ে আপনাকে থ্রি করতে হবে এবং থ্রির সঙ্গে থ্রি মিলিয়ে আপনাকে ফোর করতে হবে। এভাবে আস্তে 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 আপনাকে কিন্তু আপনার পয়েন্ট বাড়াতে হবে, অর্থাৎ আপনার ক্যাট লেভেলটাকে উপরের দিকে নিয়ে যেতে হবে। এভাবে করে আপনারা অবশ্যই আপনাদের ক্যাট লেভেলটাকে কমপক্ষে চেষ্টা করবেন বিশ লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। আমার মনে হয় আপনারা যদি দুই থেকে তিন দিন, চার দিন, সর্বোচ্চ পাঁচ দিন চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ক্যাট লেভেলটা বিশে চলে যাবে এবং বিশে চলে গেলেই কিন্তু আপনারা মোটামুটি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো এখানে আরও কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। এই নিচে যে অপশনগুলো আছে, এই নিচের অপশনগুলোর মধ্যে এখানে আপনারা দেখতে পারবেন যে একটি অপশন রয়েছে আর্ন। আপনারা কি করবেন, এই আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে আপনারা এই যে উপরের ডান দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই আইকনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের টুইটার যে অ্যাকাউন্টটি আছে এখানে কানেক্ট করে নেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে টুইটার অ্যাকাউন্টটি কানেক্ট করার পরে এখানে নিচে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা সবগুলো কমপ্লিট করবেন। এখানে আপনার তেমন কোনোই আহামরি কঠিন কাজ নেই, শুধুমাত্র টুইটারে ফলো দেয়া এবং কিছু গ্রুপ থাকবে আপনার টেলিগ্রাম, সেগুলোতে জয়েন হওয়া, এই জাস্ট। হ্যাঁ, আর এখানে একটি অপশন পাবেন ডেইলি চেক। এখানে চেক করে আপনার বাইন্যান্স অথবা আপনার বাইবিট অ্যাকাউন্ট থেকে কানেক্ট করে ওখান থেকে কিছু এমএনটি কাটবে। যদি এমএনটি না থাকে জাস্ট আপনারা এখানে কানেক্ট করে রাখবেন, বাস এনাফ। যখন তারা পেমেন্ট দিবে তখন অবশ্যই এখানে উইথড্রোর অপশন আমরা পেয়ে যাব। এখন আসি এটি আপনাদেরকে কিসের ভিত্তিতে পেমেন্ট দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ ইন্টারফেসটির একদম এই যে এই অপশনটাতে আপনার এখানে লেখা আছে আমার গোল্ড। তো আপনাদের এখানে প্রথমে যে অপশনটি থাকবে সেটি হচ্ছে ব্রোঞ্জ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সিলভার, তার আগে ছিল ব্রোঞ্জ। আপনারা যখন প্রথম জয়েন হবেন তখন কিন্তু আপনাদের এখানে ব্রোঞ্জ লিগে আপনারা থাকবেন। এই ব্রোঞ্জ থেকে কষ্ট করে শুধুমাত্র আপনাদেরকে সিলভারে আসতে হবে। সিলভারে আপনারা প্রথম দিনই আসতে পারবেন। আপনারা যদি প্রথম দিন দুই থেকে আড়াই বা তিন ঘন্টা কাজ করেন তাহলে কিন্তু আপনারা সিলভারে চলে আসতে পারবেন। আর যদি গোল্ডে আসতে পারেন তাহলে খুবই ভালো। আমি বর্তমান গোল্ডে রয়েছি, আপনারা গোল্ডে আসতে পারলে খুবই ভালো। এই শুধুমাত্র এটার উপর বেস করেই তারা কিন্তু পেমেন্ট দিবে। আমি যদি আপনাদেরকে ক্যাটিজেনের টুইটার অ্যাকাউন্টটাতে নিয়ে যাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু তারা একটা ছবি পোস্ট করেছে, যেটার মধ্যে তারা এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে সর্বপ্রথম কিন্তু তারা সিলভারের আইকন দিয়েছে, যে এখানে সিলভারে কতজন জয়েন আছে, তারপরে গোল্ড, তারপরে প্লাটিনাম, এভাবে এভাবে কিন্তু সবগুলো লিস্ট দিয়েছে। কিন্তু তারা কিন্তু ব্রোঞ্জের কোনো লিস্ট দেয়নি। অর্থাৎ আপনি শুধুমাত্র জয়েন হয়েছেন কিন্তু কোনো কাজ করেননি, তারা কিন্তু এখান থেকে কোনো প্রকার কোনো পেমেন্ট পাবেন না। অর্থাৎ কমপক্ষে আপনাকে সিলভার লেভেলে আসতে হবে। আর আমি বারবারই বলছি, আপনাদের সিলভার লেভেলে আসতে মাত্র দুই থেকে তিন ঘন্টা লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আজ চলে যাচ্ছি, আবার ফিরবো নতুন কোনো এয়ারড্রপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।